বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম, পরিবার পরিকল্পনার স্বাস্থ্য কেন্দ্রে চাকরি করা যাবে কি না? যাবে না, কারণ পরিবার পরিকল্পনা আজকাল যা করা হচ্ছে তা হচ্ছে দুটোর বেশি নেওয়া যাবে না, ছেলে হোক আর মেয়ে হোক। হ্যাঁ, সুতরাং এটি হারাম। একেবারে সীমিত করে দেওয়া যে দুটোর বেশি নেওয়া যাবে না, এটি শরীয়তে হারাম। আর আজকালকার প্রচলিত পরিবার পরিকল্পনা এটাই করছে, তাদের উদ্দেশ্য হচ্ছে হ্যাঁ মানব সংখ্যা যেন না বাড়ে আর স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, আর এটি শরীয়তে হারাম। কিন্তু যদি কিছু মানুষকে সচেতনতামূলক শিক্ষা দিয়ে থাকে যে যাদের ঘন ঘন বাচ্চা হচ্ছে অথবা যাদের শরীর স্বাস্থ্য ভালো নয় তারা চার তিন বছর চার বছর পর পর নিক, আর যাদের সিজার হচ্ছে তারা তিনটা চারটার বেশি না নিক, এই ধরনের কথাবার্তা শিখা যদি এতটুকু তাহলে জায়েজ রয়েছে। কিন্তু না, ছেলে ছেলে মেয়ে বেশি নিলে কি করে খাওয়াবে, আপনি খাওয়াতে পারবেন না, এরকম কথা কেউ যদি শেখায় তাহলে এই শিক্ষা নেওয়া হারাম, এই শিক্ষা দেওয়া হারাম, আর এই রকম স্বাস্থ্য কেন্দ্রে চাকরি করাও হারাম, জি, এবং এদের রুজিও হারাম। বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, হাদিস আছে উজু করার সময় প্রথমে দুই হাত কবজি পর্যন্ত ধুইতে হয়, কবজি পর্যন্ত দুই হাত একসাথে ধুবো নাকি আগে ডান হাত পরে বাম হাত? জি, আগে আপনি ডান হাতে পানি ঢালবেন আর তারপর ডান হাতটা আগে হ্যাঁ কচলাবেন, আর ডান হাতটা কচলার পরে বাম হাতে কচলাবেন, এটি উত্তম। ডান বামের আগে ধোয়া হচ্ছে উত্তম, এটি ওয়াজিব ফরজ নয়।